সকলকে স্বাগত জানিয়ে শুরু করছি আমার আজকের আলোচনা। আজকে আমরা আলোচনা করব রবীন্দ্রনাথ ঠাকুরের একটা ছোট গল্প মধ্যবর্তিনী। এই ছোট গল্পটা মূলত ত্রিভুজ প্রেমের একটা ছোট গল্প, যেই গল্পে দেখানো হয়েছে হাজব্যান্ড যদি আর একটা বিয়ে করে সতীন নিয়ে আসে তাহলে ফ্যামিলিতে কীরকম প্রবলেম হয়, কিভাবে তারা সব কিছু হ্যান্ডেল করে, এটাই আর কি মূলত দেখানো হয়েছে। তো আমরা গল্পে চলে যাই। গল্পটা মূলত একজন দম্পতিকে কেন্দ্র করে যাদের কোনো সন্তান নেই। আসলে বলতে গেলে তাদের কোনো সন্তান হয়নি এই পর্যন্ত। তো এই দম্পতির নাম হচ্ছে নিবারণ চক্রবর্তী ও হরসুন্দরী। এদের হয়তো বা কোনো সন্তান হয়নি, কিন্তু কখনো এদের ভিতরে আমরা ভালোবাসার ঘাটতি দেখতে পাই না। এরা সবসময় একে অপরকে খুবই ভালোবাসে। সন্তান নেই এই জন্য যে একে অপরকে দোষারোপ করবে কিংবা অন্যত্র বিয়ে করার চিন্তা করবে, এরকম কোনো কিছুই কিন্তু আমরা গল্পে প্রথমে দেখতে পাই না। তো এই হরসুন্দরীকে নিবারণ কিন্তু প্রচণ্ড ভালোবাসতো, প্রচণ্ড কেয়ার করতো তার। এই হরসুন্দরী যখন আমরা দেখি অসুস্থ হয়ে পড়ে, নিজের অফিস বন্ধ রেখে নিবারণ তার বউয়ের জন্য ডাক্তার বদ্যির পিছনে ছোটাছুটি করতে থাকে, যেটা আমরা দেখি গল্পের মধ্যে। গল্পে আমরা আরও দেখতে পাই এদের ভিতরে হয়তো বা ভালোবাসার কমতি ছিল না, ঠিক আছে, কিন্তু যেহেতু তাদের সন্তান ছিল না, যার কারণে হরসুন্দরী মাঝে মাঝেই ভাবতো যে আমার জন্যই তো সন্তান নেই, আর আমার হাজব্যান্ড যদি আরেকটা বিয়ে করতো তাহলে কত সুখী হতো সে, তার সন্তান সন্ততি সব কিছু নিয়ে বেশ ভালোভাবেই হ্যাপি লাইফ লিড করতো, সেটা আমার জন্যই হচ্ছে না। যার কারণে সে তার হাজব্যান্ডকে বলে যে তুমি একটা বিয়ে করে নাও, নতুন একটা বিয়ে করো এবং দেখো তোমরা খুব সুখী হবে। এটা কিছুতেই আমাদের নিবারণ মেনে নিতে পারে না, সে রাজি হয় না। প্রথমে তো সে রাজি হয়ই না। এক পর্যায়ে আমরা দেখি যে হ্যাঁ, দুজনেরই উভয়েরই তো মন খারাপ হবে, যেহেতু তাদের সন্তান নেই, এত বছরের সংসার, তাই মন তো খারাপ ছিলই, কিন্তু বিয়ে করার কথা নিবারণ কখনোই ভাবেনি। যখন গল্পের হরসুন্দরী নিবারণের দ্বিতীয় বিয়ের কথা বলে, তারপর থেকেই দেখি এই নিবারণের মনে নানা রকমের ভাবনা চিন্তা আসে। এক পর্যায়ে আমরা দেখতে পাই সে সে কল্পনার লোকে ভাবতে থাকে যে আমার যদি একটা বিয়ে করি নতুন করে তাহলে হয়তো বা বাচ্চা হবে এবং খুব সুখের একটা সংসার হবে, তো ইত্যাদি ভাবতে ভাবতে সে মনে মনে আনন্দিত হয়। এবং এক পর্যায়ে দেখি সে নিজেই হরসুন্দরীকে বলে যে আমি কিন্তু ওইসব বিয়ে করার পর ছোট মানুষকে মানুষ করে তুলতে পারবো না। মানে সে মত প্রকাশ করে, কিন্তু মানে সম্পূর্ণ হয় না যে আমি রাজি আছি বাট নিজে থেকে বলবো না, ওই রকম একটা ভাব দেখায় সে। তো যাই হোক, গল্পে আমরা দেখতে পাই হরসুন্দরীর নিবারণের জন্য খুব সুন্দর একটা মেয়ে শৈলবালাকে নিয়ে আসে এবং শৈলবালার সাথে তার বিয়েও দিয়ে দেয়। শৈলবালা বেশ অল্প বয়সী, সুন্দর, চঞ্চল, হাস্যোজ্জ্বল, আসলে অল্প বয়সী মেয়েরা যেরকম হয় একটু ওই রকমই ছিল এই শৈলবালা। আর এই শৈলবালাকে দেখে নিবারণ মোটামুটি ইমপ্রেস হয়ে যায়, কারণ মেয়েটা যেহেতু একটু হাস্যোজ্জ্বল প্রকৃতির ছিল, তাকে দেখে, একটা ইয়াং মেয়েকে দেখে সে রীতিমতো একটু তার প্রেমে পড়ে যায়। প্রথমে হয়তো বা নিবারণ বিয়েতে রাজি ছিল না, কিন্তু বিয়ের পর আস্তে আস্তে শৈলবালাকে দেখতে দেখতে সে সারাক্ষণ শৈলবালার সাথেই সময় কাটাতে থাকে। নানা বাহানায় নানা অছিলায় শৈলজার সাথে আরেকটু বেশি সময় কাটানোর চেষ্টা করে। এমনকি সে অসুস্থতার ভান করে অফিসে না গিয়ে শৈলবালার সাথে সময় কাটায়। এদিকে হরসুন্দরী সবটাই দেখতে পায়। সে তো আর ছোট নয়, সে সবটা দেখতে পাচ্ছে, বুঝতে পারছে। তার স্বামী যা তাকে এতটা মানে এতদিন ধরে এতটা ভালোবেসে এসেছিল, সেই স্বামী আজ তাকে কেয়ার না করে তার ছোট বউ মানে তারই সতীন শৈলবালাকে এতটা কেয়ার করছে, তার জন্য এরকম মিথ্যে অভিনয় করছে, বাসা থেকে যাচ্ছে না, সারাক্ষণ শৈলবালার কাছে আছে। এমনকি হরসুন্দরীর কাছে খুব একটা আসেও না আজকাল, খোঁজও নেয় না তার ঠিকমতো। গল্পে আমরা আরও দেখি যে হরসুন্দরী বাসার সমস্ত কাজ করে। সে যেহেতু একজন বিবেকবান মানুষ এবং দায়িত্ববোধ তার আছে, তাই বাড়ির সব দায়িত্ব সে খুব ভালোভাবেই পালন করে এবং কোনো অভিযোগও করে না। কিন্তু শৈলবালা যদি বাসার কোনো কাজে একটু হাত দেয়, এতে কিন্তু আবার নিবারণ প্রচণ্ড রাগও করে, কারণ নতুন বউ ও কেন কাজ করবে। এটা দিয়ে হরসুন্দরীর একটু অপছন্দ হয়, কারণ হাজার হোক তারই তো হাজব্যান্ড। মেয়েরা কিন্তু আর যাই শেয়ার করতে পারুক না কেন, নিজের হাজব্যান্ডকে শেয়ার করতে পারে না। শৈলবালার সাথে এই যে নিবারণের এতটা ভালোবাসার সম্পর্ক, এটা দেখতে খুব একটা ভালো লাগে না হরসুন্দরীর। হরসুন্দরী তার হাজব্যান্ডকে হয়তো বা জোর করেছিল দ্বিতীয় বিয়ের জন্য, কিন্তু তার একটা আশা ছিল যে দ্বিতীয় বিয়ের পরও তার হাজব্যান্ড তাকে ঠিক অতটাই ভালোবাসবে, অতটা না হলেও একটু তো ভালোবাসবেই। হ্যাঁ, এখনও ভালোবাসে, কিন্তু ভালোবাসার মাঝখানে রয়েছে কিছু কমতি, কারণ তার থেকে অনেক বেশি ভালোবাসছে সে তার ছোট বউকে, যেটা হরসুন্দরীর কাছে খুব একটা পছন্দকর ব্যাপার হয়ে ওঠে না। তো যাই হোক, এভাবেই চলতে থাকে। একটা নতুন বউ পেয়ে নিবারণ চক্রবর্তী তার নতুন বউকে নিয়ে সারাক্ষণ ব্যস্ত থাকে। তার নানা রকমের আবদার, নানা রকমের ছেলে মানুষই, এইসব কিছু তার বেশ ভালোই লাগে এবং এটা নিয়েই সে সময় পার করতে থাকে। এক পর্যায়ে আমরা দেখতে পাই যে হরসুন্দরী তার সমস্ত গহনা এই শৈলবালাকে দিয়ে দেয় এবং এই শৈলবালা কিন্তু অনেক চাওয়া পাওয়া ছিল, অনেক চাহিদা ছিল, যার কারণে নিবারণ চক্রবর্তী শৈলবালার সব চাহিদা মেটানোর জন্য সে অফিসের ক্যাশ বক্সের টাকা চুরি করে তার ছোট বউকে অনেক রকমের জিনিস কিনে দেয়, যেটা অফিস থেকে পরে ধরেও ফেলে এবং নিবারণকে আড়াই হাজার টাকা ক্ষতিপূরণের জন্য দিতে বলা হয়। তো এই পর্যায়ে নিবারণ তো প্রায় অসহায়ের মতোই তার বড় বউ হরসুন্দরীর কাছে যায় এবং বলে যে তোমার তো অনেক গহনা আছে, সেই গহনাগুলো আমাকে দাও, আমি আপাতত বন্ধক রেখে কিংবা বিক্রি করে ঋণের টাকাটাকে শোধ করে নিই। কিন্তু এদিকে হরসুন্দরী তো তার সকল গহনা ছোট বউ মানে শৈলবালাকে দিয়ে দিয়েছেন, যার কারণে হরসুন্দরী বলে যে আমার গহনা তো শৈলবালার কাছে আছে, তো আমরা ওর কাছ থেকে গহনাগুলো আপাতত নিই। এদিকে শৈলবালা আবার গহনা দিতে প্রচণ্ড নারাজ, সে গহনা কিছুতেই দেবে না। এরাও তো প্রচণ্ডভাবে রিকোয়েস্ট করে যে গহনাগুলো আপাতত দাও, কিন্তু শৈলবালা কিছুতেই রাজি হয় না। এক পর্যায়ে বলে যে আমি চাবিটা জোর করে নিচ্ছি, মানে বড় বউ বলে জোর করে চাবি নিয়ে আমি গহনা নিয়ে নেব। তো তখন আমরা দেখতে পাই যে শৈলবালা এতটাই জেদি ছিল যে গহনা দেবে না বলে সে চাবিটা পুকুরে টান মেরে ফেলে দেয়। তো তখন বাধ্য হয়ে নিবারণ আর হরসুন্দরী ভাবে যে তার সিন্দুকটা ভেঙে গহনাগুলো নেবে, কিন্তু সেই পর্যায়ে শৈলবালা বলে ওঠে যে আমার গহনা বা কিংবা সিন্দুকে যদি কেউ হাত দাও তাহলে আমি কিন্তু আত্মহত্যা করব, যার কারণে আর হাত দেওয়া হয় না সেসব গহনায়। বাধ্য হয়ে এক প্রকার এই নিবারণ চক্রবর্তী তার পিতৃক ভিটে, মানে যেখানে তারা থাকতো সেটা বিক্রি করে দেয়। বাড়িটা বাড়িটা বিক্রি করে সেই টাকা পরিশোধ করে এবং তারা একটা ছোটো মোটো একটা ভাঙা মতো বাড়িতে গিয়ে ওঠে। এদিকে আমাদের শৈলবালা অন্তঃসত্ত্বা, মানে প্রেগনেন্ট, যার কারণে এরকম ছোট একটা পরিবেশে আসছে, মানে নতুন একটা পরিবেশে সে মানিয়ে নিতে পারে না। তার উপরে এরকম অস্বাস্থ্যকর পরিবেশে সে রোগে আক্রান্ত হয়ে যায়। যেহেতু সে অন্তঃসত্ত্বা ছিল তাই একটু দুর্বলও ছিল, আর এরকম অস্বাস্থ্যকর পরিবেশে সব মিলিয়ে সে একেবারেই দুর্বল হয়ে যায়, যার কারণে আমরা গল্পের শেষের দিকে দেখতে পাই যে এই অসুখের জন্যই শৈলবালার আর কি মৃত্যু হয়, সে মারা যায়। তো এক পর্যায়ে আমরা দেখতে পাই যে শৈলবালা যখন মারা যায় তারপরে হরসুন্দরী আর নিবারণ সেই আবার আগের মতো সম্পর্কে আছে, কিন্তু আগের মতো হইলে পারেও কিছুই যেন আর আগের মতো থাকে না। তাদের মাঝখানে শৈলবালা হয়তো বা মারা গেছে, কিন্তু তাদের মাঝখানে আজও সেই শৈলবালা রয়েই গেছে কোথাও না কোথাও। আমরা গল্পে দেখতে পাই যে এখানে বলা হয় যে দুইজন একই বিছানায় শুয়ে আছে, কিন্তু তাদের মাঝখানে রয়ে গেছে একটি মৃত মেয়ে, মানে শৈলবালার কথা বলা হয়েছে। এখানে তারা সুখী দাম্পত্য জীবন আর অতিবাহিত করতে পারে না, কিছুতেই পারে না। আর এই জন্যই হয়তো বা গল্পের নামটা করা হয়েছে মধ্যবর্তিনী, কারণ তাদের মাঝখানে সারা জীবন এই শৈলবালা কিন্তু থেকেই যাবে। তাদের দূরত্ব তৈরি করার জন্য এই শৈলবালাই কিন্তু এনাফ। এই হরসুন্দরীর স্বামীর দ্বিতীয় বিয়ের আগ পর্যন্ত তাদের মধ্যে কিন্তু ভালোবাসার কোনো কমতি ছিল না, তারা যথেষ্ট ক্লোজ ছিল, মানে যথেষ্ট বন্ধুত্বপূর্ণ তাদের সম্পর্কটা ছিল। এখন কিন্তু তাদের সম্পর্কের ভিতরে সেরকম কোনো কিছু আর লক্ষ্য করা যায় না, তাদের ভিতরে বেশ দূরত্ব তৈরি হয়ে গিয়েছে। আর এই সব কিছুর জন্যই কিন্তু এই শৈলবালা দায়ী। যদিও সে এখন আর পৃথিবীতে নেই, কিন্তু তারপরও কোথাও না কোথাও গিয়ে আমরা দেখি যে শৈলবালার স্মৃতির জন্যই এদের মাঝখানে দূরত্বটা সারা জীবন বিরাজ করবে। তো যাই হোক, এই ছিল আমাদের রবীন্দ্রনাথ ঠাকুরের অনবদ্য একটা ছোট গল্প, যেটা পাঠ না করলে আসলেই বোঝা যাবে না। গল্পের যেই হরসুন্দরী তার স্বামীর দ্বিতীয় বিয়ে দিতে চেয়েছে, সেই কিন্তু দ্বিতীয় বিয়ের পর প্রচণ্ডভাবে ভেঙে পড়েছিল তার স্বামীর ব্যবহারের জন্য। ইত্যাদি নানা রকমের মনস্তাত্ত্বিক জটিলতায় জর্জরিত এই ছোট গল্পটা আসলেই অসাধারণ, যেখানে শৈলবালা না থাকলে পারেও আমরা দেখতে পাই যে হরসুন্দরী এবং নিবারণের মাঝখানে চিরদিনের জন্য রয়ে গেছে। এই ছোট গল্পটা মূলত সাধু ভাষায়, সম্পূর্ণটাই লেখা হচ্ছে সাধু ভাষায়, আর গল্পটা হচ্ছে সাতটা পরিচ্ছেদে বিভক্ত। তো যাই হোক, এই ছিল রবীন্দ্রনাথ ঠাকুরের অন্যতম ছোট গল্প মধ্যবর্তিনীর সংক্ষিপ্ত আলোচনা। ধন্যবাদ সকলকে এতক্ষণ পাশে থাকার জন্য। দেখা হবে অন্য কোনো দিন অন্য কোনো ভিডিওতে।